আল্লাহকে পাইতে হবে, আল্লাহকে মানতে হবে, ইবাদত করতে হবে। রাসূল যে পদ্ধতি দেখাইয়া গেছেন সেই পদ্ধতিতে, এর বাহিরে কোনো পদ্ধতির কোনো নকশা নমুনা আমাদের সামনে আল্লাহ এবং আল্লাহ রাসূল রাখেন নাই। আল্লাহ পাক আমাদেরকে এই কথাটা বুঝার তৌফিক দান করেন। বিবাহ পড়া, বিবাহ করা, বিবাহ পড়ানো সুন্নত হইল মসজিদে, মসজিদে বিবাহ হবে। কারণ একটা ছেলে একটা মেয়ের এটা নতুন জীবন, তাদের এই দাম্পত্য জীবন সুখময় হবে কি হবে না সূচনা বলে দিবে। সূচনাটা কেমন? যেই পরিবেশে আমাদের বিবাহ হয়, বিবাহের পরে দোয়া করা হয়, তো বিবাহের যে মঞ্চ, স্টেজ সাজানো হয়, এখানে সাধারণত বহু মেয়েরা থাকে আশপাশ, এবং ভিডিওওয়ালারা ভিডিও করে, মোবাইল তো আছে, ফটো উঠাইতেই থাকে, গুনাহের পরিবেশ। তো যিনি বিবাহ পড়াবেন, যে পরিবেশ, এই পরিবেশে থেকে গুনাহ থেকে বাঁচা এটা কঠিন একটা বিষয়। যে ব্যক্তি নারীদের সাথে পর্দা করে না, সরাসরি নারীদের সাথে পর্দা করে না, তাকে ফাসেক বলা হয়। তার পিছে ইমামতি, তার পিছে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। এখন এই ব্যক্তি ফাসেক, এই ফাসেক ব্যক্তি আমার বিবাহটা পড়াইলো, এখানে কি বরকত আসবে? এরপরে সে দোয়া করলো, এখানে কি বরকত আসবে? বিবাহের আগে খুতবা পড়তে হয়, যে আয়াতগুলো খুতবায় পড়া হয় এই আয়াতগুলোর অর্থ ব্যাপক, এখানে নসিহত আছে ছেলে এবং মেয়ের জন্য। তা আমরা বিবাহ করি, বিবাহ করাই, সুন্নত কিছুই নাই সাধারণত। তো এই দাম্পত্যের জীবনে বরকত আসবে কোথায় থেকে?